দক্ষিণ কোরিয়ায় ডিসেম্বর থেকে জানুয়ারি এই 2 মাস তাপমাত্রা মাইনাসে নেমে আসে। এই 2 মাসের আগে এবং পেছনে ফেব্রুয়ারি ও নভেম্বর মাসে গড় তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। বাকি 8 মাস শীত গ্রীষ্ম মিলিয়ে তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াসের ওপর থেকে ওঠানামা করে। অর্থাৎ এই 8 মাস দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশি শ্রমিক কাজ করতে পারবে। দেশটিতে ১০ লাখ শ্রমিকের প্রয়োজন। এ কারণে দক্ষিণ কোরিয়ার সরকার সিদ্ধান্ত নিয়েছে সে দেশে বিদেশ থেকে মৌসুমী শ্রমিক বা খণ্ডকালীন কর্মী কাজ করবে। মৌসুমী বলতে মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত এই 8 মাস একজন শ্রমিক কাজ করবে। সম্ভাবনাময় শ্রম বাজার দক্ষিণ কোরিয়া থেকে খণ্ডকালীন কর্মীর চাহিদা আসছে নিয়মিত। তবে একটি সমঝোতা স্মারকের অভাবে দক্ষিণ কোরিয়ার শ্রম বাজার হাতছাড়া হবার আশঙ্কা দেখা দিয়েছে। মৌসুমী শ্রমিক বিনা খরচে দেশটিতে যাওয়ার সুযোগ সৃষ্টি হলেও সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশি কর্মীরা যেতে পারছেন না। দক্ষিণ কোরিয়ায় সরকারি ব্যবস্থাপনা বয়েলসের ধারা ভাষা শিক্ষার মাধ্যমে স্বল্প সংখ্যক বাংলাদেশি কর্মী দেশটিতে যাচ্ছে। জনশক্তি কর্মসংস্থান ব্যুরোর সূত্রে জানায়, 2023 সালের 1 জুন থেকে গত 28 জুলাই পর্যন্ত বোয়েলসের মাধ্যমে দক্ষিণ কোরিয়ায় 3,753 জন কর্মী চাকরি লাভ করেছে। দেশটির শ্রম বাজার ধরে রাখতে হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে উভয় দেশের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরের ব্যবস্থা করতে হবে। কোরিয়ার ভাষা শিক্ষার প্রয়োজন নেই, লাগবে না কোনো কর্মদক্ষতাও। দেশটিতে মৌসুমী কর্মী 8 মাস প্রেরণের সুযোগ সৃষ্টি হলে রেমিটেন্সের পাল্লা ভারী হবে। বিনা খরচে নামমাত্র সার্ভিস চার্জের বিনিময়ে দেশটিতে মৌসুমী কর্মী চাকরি লাভ করলে প্রতি মাসে তারা বেতন পাবেন 1.5 লাখ টাকা, অর্থাৎ 8 মাসে 12 লাখ টাকা রোজগার করবে। এটা দেশের রেমিটেন্সকে আরও মজবুত করতে পারবে। দক্ষিণ কোরিয়ায় শুটকি প্রক্রিয়াজাতকরণ, সবজি বাগান ও বাজারজাতকরণের মতো কাজে খণ্ডকালীন মৌসুমী কর্মী নেওয়া হচ্ছে। শ্রীলঙ্কা, নেপাল, ভিয়েতনাম, চীন, ফিলিপাইন, ভারতসহ কয়েকটি দেশ থেকে এসব খাতে কর্মী যাচ্ছে এখন। জানা যায়, দক্ষিণ কোরিয়া থেকে খণ্ডকালীন কর্মীর চাহিদা আসছে নিয়মিত। নিয়োগকর্তার খরচে আসা যাওয়া, থাকা খাওয়া ও উচ্চ বেতনের সুযোগ আছে দেশটিতে বাংলাদেশি কর্মীর।